হ্যালো বন্ধুরা, তোমরা তো আশা করি ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই। আজকে আমার দিনটা প্রচুরই খারাপ, কি বলবো তোমাদেরকে। কাকিমার শেষ যাত্রা, কাকিমা অনেক দিন ধরে ভুগছিল, তো প্রায় 13-14 দিন ধরে ভুগছিল। তো শেষ পর্যন্ত ওনারও কষ্টের দিন শেষ হলো বলতে গেলে। আর আমাদের মাঝখান থেকে চলে গেলেন, এটাই হলো আমাদের কাছে কষ্ট। আমাদের প্রদীপ জ্বলছিল দুটো, তার মধ্যে একটা প্রদীপ নিভে গেল। তো আগেই সব প্রদীপ নিভে গেছে, দুটো প্রদীপের মধ্যে একটা প্রদীপ নিভে গেল। আর কি বলবো বলো তোমাদেরকে, কষ্টের সীমা নেই, খুব কষ্ট হচ্ছে। দেখে এলাম কদিন আগে, শনিবার দিন দেখে এলাম হসপিটালে ঢুকে। তো তারপরে দেখলাম ঠিক আছে, চোখ টোখ নড়ছিল, কথা বলতে পারছিলেন না যদিও, কিন্তু জানতাম থাকবেন না উনি আর, এইভাবে চলে যাবে একটা সুস্থ সবল মানুষ, আমরা ভেবে পাইনি। আর এখনও অবধি শ্মশানে আসেনি বলে আমরা এই সামনে যে কালীঘাটের শ্মশানের পাশেই একটা পার্ক আছে, ওই পার্কের মধ্যে ঢুকেছিলাম। পার্কটা ভালো লাগছিল, জলের ফোয়ারা পড়ছে, বেশ ভালো লাগছিল। তো ওরা আসেনি, ওরা বাড়ি থেকে সবে বেরিয়েছে। আমার কাকার বাড়ি হলো ইয়েতে বেহালা, তো ওরা বেহালা থেকে আসবে। তো আমরা কালীঘাটে চলে এসেছি, যেহেতু আমাদের বাড়ি এখানে সামনে, আর বেহালাটা উল্টো রাস্তা হয়ে যায় বলে আর গেলাম না। তো ওরা যতক্ষণ আসেনি বলে আমরা একটু কালীঘাট শ্মশানটায় তো এইভাবে ঘোরা হয় না, তো যাই হোক একটু ঘুরে নিচ্ছি, আর কি করব। আসবে একটু পরে, তোমাদেরকে দেখাবো, অল্প করেই দেখাবো, কেন কি নাহলে কি মানে তোমাদেরকে না দেখালে তো হবে না, শান্তিও পাবো না মনটাকে। এতদিন ধরে তোমাদেরকে বলেছি যে আমার কাকিমার শরীর খারাপ, তো কাকিমার শরীর খারাপ বলে এসেছি। আর আজকে শেষ যাত্রা তাকে যদি না দেখাই তো আমার মনটাও ঠিকই হবে না, তোমরাও হয়তো বিশ্বাস করবে না। তো কি বলবো বলো বন্ধুরা, মানে মনটার ভেতরে যা হচ্ছিল আর কি বলবো। তো আজকে তো মারা গেছে প্রায় 1:55 মারা গেছে। আমরা খবর পেয়েছি 3টে নাগাদ, 2:30 3টে নাগাদ খবর পেয়েছি। তারপরে ওরা হসপিটাল থেকে যখন বার করলো তখন বাজে 6টা। 6টার সময় ওরা হসপিটাল থেকে ডিশানে ভর্তি ছিল। তোমাদের বলেওছি আগের ভিডিওয়, অনেক যারা দেখো ভিডিও তারা বুঝতে পারবে। ডিশানে ভর্তি ছিলেন, তো ওখান থেকে 6টার সময় বের করেছে।
তারপরে বাড়ি নিয়ে গেছে, আমি জিজ্ঞেস করেছি, ওরা বাড়ি বেরিয়ে গেছে, তো ওরা এবারে ফিরবে, আসবে। এখন প্রায় 8টা, 8:30 বাজে, এখন 8টা 10-15 হবে এরকম। তো ওদের আসতে সময় লাগবে, তো ততক্ষণ একটু শ্মশানটাও পুরোটা ঘুরে নেব। তো বসে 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 কী করব, সময় তো এ করতে হবে, ওই জন্য সময়টা পার করার জন্যেই এই শ্মশানের পাশে আশেপাশে একটুখানি ঘুরে নিচ্ছি। সেইভাবে দেখো আসা হয় না কালীঘাটে, যখন কেউ কিছু হয় তখনই আসা হয় শ্মশানে, তো তাছাড়া হয় না। তো এই আর কি বলবো বলো, খুব কষ্ট হচ্ছে কাকিমার জন্যে। কাকিমাটা এত ভালো মানুষ ছিলেন, মনের ভালো মানুষ, ওনার মতো নিরীহ মানুষ, কিন্তু কপালে মানে ওনার মতন মনযোগী মানুষ উনি পেলেন না, এটাই হলো ব্যাপার। এখন ছেলেপুলেরা যা ভেবে যেভাবে চালাবে সেভাবেই ওনাকে চলতে হতো। একটাই ছেলে আমার কাকিমার, তো এই হলো ব্যাপার। তো ঠিক আছে, তোমাদেরকে আমি দেখাবো এই পার্কটা ঘুরে নিয়ে তারপরে যাব শ্মশানে, মানে যেখানে কাঠের শ্মশান, ওই কাঠের শ্মশানে যাব। কাঠের শ্মশানটাও একটু ঘুরবো। তো এই পার্ক দিয়ে বেরিয়ে গেলাম, এর পাশেই আছে কাঠের শ্মশান। তো সত্যি বলছি ভালো লাগছে না ঘুরতে, যে দেখো মারা গেছে ঘুরে বেড়াচ্ছি না, শুধু সময়টা কাটানোর জন্যে ঘুরছি। তো এই যাচ্ছি শ্মশানের ভেতরে, মানে কাঠের শ্মশানের ভেতরে। এইখানে তো দেবে না, দেবে তো ইলেকট্রিকের শ্মশানেতে দেবে ওদেরকে। তো কাঠের শ্মশানে দিক, এই ঘুরে যাই, আমার বলার ক্ষমতা নেই। আর আমারও আজকে 3 দিনের কাজ করছি, তো 3 দিনের কাজ করব আমি। মেয়ে যেহেতু বংশের মেয়ে, নিজের মেয়ে তো নেই আমার কাকিমার, বংশের মেয়ে একটা, তো দুটো মেয়ে আমরা, দুই বোন আমরাই, ব্যাস আর কেউ নেই। ছেলে আছে, ছেলেরা যা করবে করবে। একটাই ছেলে কাকিমার, আর যার জেঠুর দুটো ছেলে, তো ওরা কাজ করবে 15 দিন। আর আমরা তিনটে মেয়ে, এই সরি দূর বাবা ভুলভাল বলে দিচ্ছি আমি, কিছু মাথার ঠিক নেই, ভালো লাগছে না তো, তাই আমরা দুই মেয়ে বংশের, তো আমরা দুই মেয়েই কাজ করব। এই দেখো এটা হলো কাঠের চুলা, মানে এইখানে না ব্রাহ্মণদের পোড়ানো হয়, যারা ব্রাহ্মণ তারা ওই এইখানেতে পোড়ে। আর কাঠের শ্মশান তো কাঠ দিয়ে পোড়ানো হয়, যাদের আছে তারা হয়তো পোড়ায়। ভিআইপি শ্মশান, ভিআইপি চুলাও আছে ওখানেতে। তো যারা কালীঘাটের সামনাসামনি থাকো তারা তো জানোই, আর যারা থাকো না দূরে দূর দিয়ে যারা দেখবে তারা একটু দেখে নাও। দেখো এটা হলো নাগ মন্দির, এটা নাগ মন্দির। আর এখানে একটুখানি ঘুরে নিচ্ছি। যে ওরা বললো যে এখনও তো মরা পড়েনি, তোমরা এখন উঠতেই পারো, তাই একটু ঠাকুরটার সামনে এসে দেখিয়ে দিলাম। বলেছে, জিজ্ঞেস করেই উঠেছিলাম যে উঠতে পারবো কি না, তো বললো হ্যাঁ এখনও তো মরা পড়েনি, ঠিক আছে এখন তুমি করতে পারো। তাই দেখো এই দিকটা আমরা চলে এসেছি। এই দিকটা হলো তোমার কী বলে বলো তো, যেখানে নাবিক ভাসানো হয় গঙ্গা, কালীঘাট গঙ্গা, কালীঘাট গঙ্গার সামনে আছি। এই যে সামনেই আছে, এখানেই আমাদের নাভি ভাসানো হয়, মরার ছাই যেখানে দেয় এই গঙ্গাতে দেয়। তোমাদেরকে একটু ঘুরিয়ে দিচ্ছি, কারণ আমার হাতে এখন সময় আছে বলে, আর এদিকটা আমার আসা হয় না একদম, তাই একটু ঘুরিয়ে দিচ্ছি। এরপরে চলে যাব। এর ভেতরে না দেখছি হোম টোম হচ্ছে, সব করছে। দেখো ওই দিকটা হোম হচ্ছে। আমি তো তারাপীঠ শ্মশানে গেছি, তারাপীঠ শ্মশানে পুরো ভিডিওটা করেছি। এখানে মা কালী আছে, এখানে সব একজন বসে আছেন। তো এই আর কি, তোমাদের সাথে কথা বলে একটু মনের শান্তিটা পাবো, আর কিছু না, তাই কথাটা বলে একটু ভিডিওটা করে তোমাদেরকে দেখাচ্ছি, আর কি বলবো বলো। তো আমাদের এই দেখো, এইটা হলো কি বলো তো, এটা কালী কৃষ্ণ কৃষ্ণ ঠাকুর, মানে মা কালীর কৃষ্ণ রূপ। মা কালী হাতে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছেন। আমরা সত্যি আসিনি, কোনো দিন দেখিনি, এইবারে এলাম বলে সময় নিয়ে তাই দেখতে পারলাম। কোনো দিন আমরা এই জায়গাটায় আসিনি। এটা কালীকৃষ্ণ মন্দির বলল। তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, পুজো হচ্ছে এখানেতে। তো এই হলো ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিছু মাইন্ড করো না, আজকে আমার সুখের দিন না বলতে গেলে, তাই তোমাদের আমার যখন সুখের দিনে তোমাদেরকে সঙ্গে রাখি, সেরকম দুঃখের দিনেও তোমাদেরকে সঙ্গে রেখেছি। এই আমার কাকিমা চলে এসেছেন, তো টেচার থেকে নামিয়ে দিয়ে কাছের গাড়িতে এসছে। তো কাকিমাকে এবার তো দিয়ে দেবে, তাই ভাই কাজ করছে, ভাই কাজ করছে বলে ভাই সব কিছু করছে আর কি। আমাদের জীবনের একটা বড় অঙ্গ চলে গেল। তো যাই হোক বন্ধুরা, টাটা, বাই বাই।